আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, বারো নং গুমাণীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. যারা বিবাহের রেজিস্ট্রেশন করেন অথবা তালাকের রেজিস্ট্রেশন, যে কোনো ধরনের রেজিস্ট্রেশনই হোক, যদি পরবর্তীতে এই রেজিস্ট্রেশনে কোনো কিছু ভুল ভ্রান্তি থাকে, তারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই এটা কি সংশোধন করা যাবে, বা সংশোধন করা গেলেও এটা কতদিনের মধ্যে সংশোধন করা যাবে, বা আদৌ করা যাবে কি না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই আমাকে ফোন দেন অথবা এই বিষয়গুলো নিয়ে জানতে চান। তো এই বিষয়গুলো আসলে ডিপেন্ড করবে যে কোন সিচুয়েশনে এই রেজিস্ট্রেশনটা হয়েছে বা কি কি ভুল হয়েছে, কোন বিষয়টি ভুল হয়েছে, সেগুলো আসলে সংশোধন করা যাবে কিনা। স্পেশালি আরও ডিপেন্ড করে যে ব্যক্তিটা ওই রেজিস্ট্রেশনটা করেছেন, অর্থাৎ যে রেজিস্ট্রার কাজী এই রেজিস্ট্রেশনটি লিপিবদ্ধ করেছেন তার বইয়ে, অনেকটা তার উপরও ডিপেন্ড করে যে তিনি সেটা সংশোধন করে দিবেন কিনা। তো আমার কাছে যেটা মনে হয়, সচরাচরভাবে আমি যেহেতু একজন রেজিস্ট্রার, সেক্ষেত্রে যদি নামের ছোটোখাটো ভুল হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে আপনি যে কোনো মোমেন্টে এটা ঠিক করতে পারবেন, যদি আপনার ভোটার আইডি কার্ড নিয়ে এসে সেটা কারেকশন করতে চান। কিন্তু এই ধরনের ভুল যদি এরকম হয় যে এটা ডেটের ভুল হয়েছে, অর্থাৎ ডেট তারিখের ভুল হয়েছে, তাহলে কিন্তু এই বিষয়টি কিন্তু সংশোধন করা যাবে না, কারণ ডেট তারিখের ওই যে জায়গাটা ওইটা সচরাচরভাবে কাজীরা বা রেজিস্ট্রার যারা আছেন তারা কম বেশি করবেন না, কারণ এতে করে পরবর্তীতে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হলে ওইটা ওনার জন্য সমস্যা হবে। তারপরে যদি এ ধরনের প্রশ্ন হয় যে নগদ টাকা কিছু তোলা হয়েছে বা মহারণার যে ঘর রয়েছে সেখানে টাকা কম বেশি করতে চাবে করতে চান, এই বিষয়গুলো যদি কম বেশি করতে চান বা এটা সংশোধন করতে চান, তাহলে এই বিষয়গুলো কিন্তু সংশোধন করা খুব ইজিভাবে হবে না, অর্থাৎ যিনি রেজিস্ট্রার রয়েছেন এটা তার উপরেই সর্বোপরি ডিপেন্ড করবে। তবে আমি যতটুকু বুঝি এই জিনিসগুলোতে রেজিস্ট্রাররা হাত দিতে চান না, কারণ এগুলো নিয়ে পরবর্তীতে বিতর্ক থাকতে পারে বা বিতর্ক উঠতে পারে। কোনো এক পক্ষ যদি বললো যে আমার অনুমতি ছাড়া এটা করা হয়েছে, বা ওই ঘরগুলো আসলে কাটাকাটি, বা ওই ঘরগুলো কম বেশি করার অপশন নেই, যোগ বিয়োগ করার অপশনও নেই, যা হবে সেটা যেন একবারে। যদি এই ধরনের সিচুয়েশন হয়, যদি নামের কাটাকাটির বিষয় থাকে বা নামের সংশোধনের বিষয় থাকে, তাহলে আপনারা আশা করি যে কোনো সময় এটা সংশোধন করে নিতে পারবেন, এটা কোনো সংশোধনের সময় বা তারিখ নির্ধারিত থাকে না। কিন্তু যদি এইটি অর্থাৎ রেজিস্ট্রেশনের তারিখ নিয়ে যদি সংশোধনের বিষয় থাকে বা আপনি তারিখ চেঞ্জ করতে চাচ্ছেন, তাহলে আমি আপনাকে অ্যাডভাইস দেবো এটা স্বাভাবিকভাবে কোনো রেজিস্টার হয়তো করবে না, তাই এই ক্ষেত্রে আপনাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে রেজিস্ট্রেশন করতে হবে। ঠিক মহারণাও যদি কম বেশি করতে চান না, সেটাও আপনাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। পূর্বের রেজিস্ট্রেশন দিয়ে এটি সংশোধন করা প্রায় অসম্ভব বললেই চলে। ধন্যবাদ।